আজকে আমি এসে গেছি বিধাননগরের বিখ্যাত রথের মেলা নিয়ে। তো তার আগে আমাদের জানতে হবে রথের মেলাটা কী। রথ বললেই কিন্তু আমাদের তিনজনের নাম বা মুখ প্রতিমা মনে পড়ে। এক হলো জগন্নাথ দেবজি, বলরাম দেবজি এবং সুভদ্রা দেবীজি। কিন্তু রথের ব্যবহার অনেক প্রাচীন এবং আমরা যদি আপনারা শান্তনু বিশ্বাসের, সৌমিত্র বিশ্বাস মহাশয়ের ভাষা কুহকিনী পড়েন তাহলে দেখবেন যে অনার্যরাও ইয়ে ব্যবহার করতেন, রথ ব্যবহার করতেন এবং সেটি ষাঁড়ে টানা। এবং নানা রকম ঐতিহাসিক তথ্য প্রমাণ থেকে পাওয়া যায় যে রাজা কনিষ্ক এবং জৈন রাজা খারাবেলার সময়ও রথের প্রাধান্য ছিল। রথ জিনিসটা কিছু নয়, রথ জিনিসটাকে, রথ উৎসবটাকে মোটামুটি রথ একটা ট্রান্সপোর্টেশন সিস্টেম এবং স্পিডি ট্রান্সপোর্টেশন সিস্টেম। সেটাকে ঘোড়ায় বা যা একটু দ্রুতগামী কোনো পশুতে টানা হয় বলে সেটা একটু দ্রুতগামী, মানে হাঁটার থেকে একটু দ্রুতগামী। তো সেইটা থেকে আমরা যদি চলে যাই যে যে রথ উৎসবের কথা, পৃথিবীতে নানা দেশ এবং ভারতের নানা অঞ্চলে নানা রকম রথ এবং নানা রকম দেবদেবীতে সেই রথ প্রচলিত আছে। রথটা কেন করা হয়? রথটাকে করা হয় এটা একটা সর্বসাধারণের উৎসব হিসেবে পরিগণিত করা হয় এবং বর্ণভেদ এবং সমাজে অস্পৃশ্যতাকে হ্রাস করার জন্য এই রথ উৎসবটি করা হয়। তো দেখতে দেখতে আমাদের সল্টলেকের যে বিধাননগর ভাগবত সমাজের যে রথ উৎসব সেটা পঁয়ত্রিশ বছরে পা দিল। উনিশশো উননব্বই সাল মানে নাইনটিন এইটটি নাইনে এই রথযাত্রার সূচনা। তখন রথযাত্রা হতো কিন্তু মেলা এরকম কলেবরে হতো না। আস্তে আস্তে মেলার পরিধিও বৃদ্ধি পায় এবং রথযাত্রার অত্যান রথযাত্রার যে গ্র্যান্ডার বলা হয় বা বাহুলতা সেটাও বৃদ্ধি পায় এবং সেটা সর্বসাধারণ গ্রাহ্য হয়। এখন সল্টলেকে অনেকগুলি রথ বেরোয়, তার মধ্যে এটি প্রধান রথ এবং সেই রথের মেলা বসে। মাসির বাড়ি যেটা করা হয় সেটা সেন্ট্রাল পার্কের বইমেলা প্রাঙ্গণ এবং সেখানেই মাসির বাড়ি করে এবং রথ রথে এবছর রথের আগে থেকেই রথের মেলা শুরু হয়ে গেছে এবং বোধহয় উল্টো রথের দিন সেই মেলার সমাপন হবে। তো এখানে হরেক রকমের পসরা বসে এবং নানা রকম স্টল দেওয়া হয় এবং বেশ অনেকখানি জায়গা জুড়ে হয়। নানা রকম খাদ্যদ্রব্যের ফুড স্টল বসে এবং একটি মঞ্চ থাকে, সেই মঞ্চেতে সারাক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো এই দেখতে দেখতে আসুন আপনারা চলে আসি যে রথের আরও আরও কিছু ঐতিহাসিক প্রামাণ্য আমি দাখিল করি এবং রথ এবং কেন জগন্নাথ দেবজি, বলরাম দেবজি এবং সুভদ্রা দেবজি দেবীজি যে রথের কথা বলা হয় সেটা আসলে কিন্তু আমাদের চোখের সামনে প্রথমে যেটা ভেসে ওঠে পুরীর রথযাত্রার কথা এবং এটি বিশ্বের বোধহয় প্রাচীনতম রথযাত্রা উৎসব, যেখানে জগন্নাথ দেবজি ছিলেন হলেন বিষ্ণুর অবতার। এই বিষ্ণুকে যদি আপনি বলেন শ্রীকৃষ্ণ অবতারে, তাহলে শ্রীকৃষ্ণ অবতারে ইনি ছিলেন কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথি। অর্জুনের সারথি মানে ড্রাইভার, ড্রাইভার মানে যিনি পরিচালনা করেন সবাইকে। অর্জুনের সারথি হিসেবে শ্রীকৃষ্ণ পরিচালনা করেছিলেন সেই সমস্ত কুরুক্ষেত্রের যুদ্ধ বা যুদ্ধ, অধর্মের সঙ্গে ধর্মের যুদ্ধে যেখানে ধর্ম পরাজিত হয়। সেই শ্রীকৃষ্ণই জগন্নাথ রূপে যখন রথে বিচরণ করেন, তখন তিনি একটা অদ্ভুত অদ্ভুত একটা মানে বার্তা দিতে চান জনগণকে যে মানুষই দেবতা করে করে তার ওপরই দেব মহিমা নির্ণয়। কীরকম? জগন্নাথ দেবজি ভগবান এবং তিনি জগতের ঈশ্বর, তিনি রথে যাত্রা করছেন। সেই রথযাত্রার দড়ির টানবে কে? সেই রথযাত্রাকে ড্রাইভার কারা হবে? সেই রথযাত্রার ড্রাইভার হবে কিন্তু সাধারণ মানুষ। জাতি বর্ণ ভেদে সমস্ত বর্ণভেদে সমস্ত মানুষ সেই রথযাত্রায় সামিল হবেন। সেখানে রাজা কিন্তু পাবলিক সার্ভেন্ট। রাজা এসে রাস্তা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলে সেই রাস্তা দিয়ে জনগণ জগন্নাথ দেবজিকে টেনে নিয়ে যাবেন। এটাকে বলতে পারেন একটা ডেমোক্রেটিজম বা কমিউনিজমের মূল কথা, যেখানে জনগণই মানু ভগবান তৈরি করেন এবং দেব মহিমা নির্ণয় করে সেই জনগণের ওপর। সেই জগন্নাথ বলরামজি সেই রথের ওপর থেকেই বিশ্ব শাসন করে চলেন জগন জনগণের ওপর দিয়ে, জনগণকে দিয়ে। তার মানে একটা জনগণ মানে by the people, for the people, of the people, এই কনসেপ্টটা কিন্তু জগন্নাথ দেবজি প্রতিষ্ঠা করে গেছেন এই রথযাত্রা উৎসবের মধ্যে দিয়ে। এবার দেখি আমাদের ভারতে কত রকমের মানে কী কীভাবে রথ টানা হয়। আমাদের এখানে রঠা বা রথ বলা হয় এবং এটাকে থের বলেও জানানো হয়। হুম তো কুলুতে রঘুনাথকে নিয়ে একটা রথ টানা হয়। হিমাচল উপত্যকা জুড়ে তিনশোটিরই বেশি দেবদেবীকে প্রত্যক্ষ করতে শোভাযাত্রায় অংশ নেয় এই জনসাধারণ। মানে এই যে রথ উৎসবটা হয়, এখানে তিনশোটিরই বেশি মানুষ দেবদেবীকে নিয়ে এই রথযাত্রা হয়। নেপালে হয় মাক মাকচিন্দ্রনাথের রথযাত্রা। ভ্রমণী বৌদ্ধ ঈশ্বর বা আভাল আভালোকটেশ্বরের উৎসর্গিত। এটা হলো আভালোকটেশ্বর নয়, এ বলা একটা, এটাকে বাংলায় বলা হয় অবলোকিতেশ্বর। অবলোকিতেশ্বর কাকে বলা হয়? যে সাতাশতম বুদ্ধ, যিনি হলেন গৌতম বুদ্ধ, তিনি বোধিলাভ করেন। তার আগে যেন যে সমস্ত বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, সেই জন বুদ্ধরা নিজেরা বোধিলাভ করেননি, কারণ ওনারা বলেছিলেন প্রত্যেকটা মানুষ যদি মানুষের দুঃখ কষ্ট নিবারণ না হয় তাহলে তারা বোধি বোধিলাভ করবেন না, তারা নিষ্কৃতি লাভ করবেন না। এই যে আগের যে বুদ্ধ, এদেরকে বলা হয় অবলোকিতেশ্বর। এবং নেপালে এই অবলোকিতেশ্বরদের নিয়েও রথযাত্রা চলা হয় এবং সেখানেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেই রথ টানেন। মোদি মণিপুরের রথযাত্রার নাম হলো কাংচিংবা এবং এই রথযাত্রার সেখানকার সংস্কৃতিকে নিয়ে এই রথযাত্রা হয়, যেন ট্যাবলয়েড বেরোয়। এটা আমরা যেটা দেখি ছাব্বিশে জানুয়ারি ট্যাবলয়েড বেরোয়, সেই ট্যাবলয়েড বেরোয়। এবং রথযাত্রার নাম করলে আর একটা নাম না নিলেই নয়, যেটা বিশ্বের দ্বিতীয় বলা যায় যে পুরনো, দ্বিতীয় পুরনো রথযাত্রা, সেই রথযাত্রা হলেন মাহেশের রথযাত্রা, শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা। এটি প্রায় ছশো উনআশি বছরের পুরনো এবং এখনও শোনা যায় যে পুরীর রথযাত্রা শুরু হয়েছে এই খবরটা পেলে পরে মহেশের রথযাত্রার রশিতে টান পড়ে। তাহলে এই পুরী এবং শ্রী চৈতন্যদেব এই দুটি রথযাত্রা, পুরী রথযাত্রা এবং মাহেশের রথযাত্রার সঙ্গে শ্রী চৈতন্যদেবের স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত এবং শ্রী চৈতন্যদেব এই দুটি রথযাত্রাতেই অংশগ্রহণ করেছিলেন এবং উনি বলেছিলেন মাহেশের রথের যদি প্রভুকে দেখা যায় তা নাকি জগন্নাথের পুরীদেব পুরীর যে প্রভু জগন্নাথ দেবজি, বলরাম দেবজি, সুভদ্রা দেবজি, তাদেরকে দেখার সমান সেই পুণ্য হয়। তো এখানে আরও কয়েকটা ডিসকাশন করি। যেমন আমাদের মেলায় তো মোটামুটি সবই পাওয়া যায়। এই মেলার আমি দেখাচ্ছি, সেই মেলাগুলো দেখতে থাকুন, সঙ্গে সঙ্গে আরও আমি কিছু ইনফরমেশন দিচ্ছি, কেননা আমার বেশিরভাগ ভ্লগিংই ইনফরমেটিভ হয়। তো এখানে যে রথ, পুরীর যে রথ বেরোয় সেটা কিন্তু তিনজনের তিনটে রথ, শ্রী জগন্নাথ দেবজির একটা রথ, বলরাম দেবজির একটা রথ এবং সুভদ্রা দেবীজির একটা রথ, তিনজনের তিনটে রথ বেরোয়। কিন্তু বাদবাকি যে সমস্ত জায়গায় আমরা বলছি, যেমন বিধাননগর রথযাত্রা একটা রথে তিনজন থাকেন, মাহেশেও একটা রথে তিনজন থাকেন এবং এই তিনটে এই রথগুলোকে প্রিজার্ভ করা হয় এখানে। পরবর্তীকালে যখন রথযাত্রার আগে অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই রথ তৈরি করা হয়। আর পুরীতে কিন্তু পুরো রথটাকে ডিসম্যান্টেল করে দেওয়া হয়। উল্টো রথের পরে যখন স্নানুবেশ পরে জগন্নাথ দেবজি ভেতরে ঢোকেন, পুরীর মন্দিরের ভেতরে ঢোকেন, তারপরে শয়ন একাদশী পরে এই পুরো রথ টাকে ডিসম্যান্টেল করে পরবর্তী বছর আবার অক্ষয় তৃতীয়ার দিন থেকে নতুন কাঠের ওপর আবার কিন্তু কাঠের দিয়ে এই রথ তৈরি করা শুরু হয়। তাহলে আসুন আমরা আগে দেখে নিই যে কার কি রথের নাম, কার কত রথের চাকা এবং কে সারথি ইত্যাদি ইত্যাদি। শ্রী জগন্নাথজির যে রথ তার নাম নন্দীঘোষ বা গরুড়ধ্বজা বা কপিধ্বজা। কেন গরুড়ধ্বজা বা কপিধ্বজা? না, ওপরে যে রথের ওপরে যে পতাকাটা থাকে সেই পতাকায় গরুর গরুড়ের ছবি থাকে, আর গরুর ধরে থাকে, আবার কোনো কোনো মতে সেটা হনুমানজি থাকেন। হনুমানজি থাকেন বলে তার নাম কপিধ্বজ, আর গরুড় থাকেন বলে তার নাম গরুড়ধ্বজা। বেশিরভাগ লোকই নন্দী ঘোষ হিসেবেই চেনেন, নন্দী ঘোষ হিসেবেই এই রথটিকে চেনেন। ষোলোটা চাকা, তার সারথীর নাম দ্বারকা, আর পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী। আর চারটে ঘোড়া দিয়ে রথ টানা হয়, সেই চারটি ঘোড়াই হলো সাদা রঙের। চারজনের নাম হলো শঙ্খ, বলাকা, শ্বেতা, হরিদাস্য। আর রথের রশি হলো শঙ্খচূড় নাগিনী। এবার আসি বলরামজির রথের কথায়। বলরামজির রথ হলো, নাম হলো তালধ্বজা বা লাঙ্গলাধ্বজা। এর চাকা চোদ্দটি, সারথি মাতলি, পতাকা উন্নানি, আর যে ঘোড়াগুলো দিয়ে টানা হয় তাদের বর্ণ হলো কালো। এই চারটে ঘোড়ার নাম হলো তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা ও স্বর্ণাভা। এবং রথের রশি হলেন বাসুকীনাগ। এবার আছি সুভদ্রাজির কথায়। তার রথের নাম হলো দর্পদলন বা দেবদলন বা পদ্মধ্বজা। চাকা বারোটা, সারথি হলো অর্জুন, কারণ অর্জুন তার স্বামী। পতাকার নাম হলো নবম নদম্বিকা, আর তার তিনি লাল চারটি ঘোড়া দ্বারা মানে টানিত হন। লাল ঘোড়াগুলির নাম হলো রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা। আর রথের রশির নাম হলো স্বর্ণচূড়া নাগিনী। তো আমরা সাধারণত পুরীর রথযাত্রার সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট করতে পারি এবং মানুষ পুরীতে ঢল নামে এই জগন্নাথ এই রথযাত্রায়। এবং আমরা কিন্তু বারবার বাঙালিরা বিশেষ করে মানে প্রভুর টানে বারবার আমরা সেই ইয়েতে যাই, সেই পুরীতে যাই। তাই জন্য আমাদের মানে বেড়ানোর জায়গার একটা সুন্দর অ্যাব্রিভিয়েশন আছে, যেই অ্যাব্রিভিয়েশন হলো দীপুদা, দীঘা, পুরী অথবা এবং দার্জিলিং। পুরীতে কিন্তু আমরা সমুদ্র দেখতেও যেমন যাই, তার থেকে বড় টান হলো শ্রী জগন্নাথ দেবজিকে দর্শন করা এবং তার পুজো দেওয়া। তো এই জগন্নাথ দেবজি যখন বাইরে আসেন রথযাত্রার পরে, রথযাত্রার পরে বাইরে আসেন, তারপরে যান উনি গুন্ডিচা দেব, গুন্ডিচাতে মা গুন্ডিচা মন্দির, সেটা হলো মাসির বাড়ি, এবং সেখান থেকে উল্টো রথের দিন ফিরে এসেই কিন্তু উনি মন্দিরে ঢোকেন না, কারণ ওনার স্ত্রী লক্ষ্মী দেবী খুব রাগ করেন যে ওনাকে ফেলে উনি গেছেন, তাই জন্য লক্ষ্মী দেবী দরজা খোলেন না। এই লক্ষ্মী দেবীর মান ভাঙাতে থাকেন জগন্নাথ দেবজি এবং অপেক্ষা করে থাকেন প্রধান দরজার সামনে রথের ওপরে। এবং সেই সময় তার সানুবেশা হয়। সানুবেশা মানে সোনার অলংকার যত আছে তাই দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনেই সেজে ওঠেন এবং সেখানে দলে দলে মানুষ দর্শন করতে যান, যেহেতু মন্দির বন্ধ থাকে এবং লক্ষ্মী দেবী রাগ করে জগন্নাথ দেবজিকে ঢুকতে দেন না। ব্যাপারটাকে দেখুন, এখনও কিন্তু স্ত্রীরা স্বামীকে রাগ করে বাইরে বার করে দিতে পারেন। এটা দেবতাদের ক্ষেত্রেও কিন্তু সমানভাবে প্রযোজ্য। লক্ষ্মী দেবী তাকে স্বামীকে না ঢুকতে দিয়ে অভিমানে তাকে বাইরে বার করে দিয়েছেন, বোন সমেত এবং ভাসুর সমেত, মানে ননদ এবং ভাসুর সমেত, যে উনি না খুললে জগন্নাথ দেবজি ঢুকতে পারবেন না, ঠিক আছে। কিন্তু তারপরে তার মান ভাঙিয়ে জগন্নাথ দেবজি আস্তে আস্তে ঢোকেন এবং যে এতদিনের পরিশ্রম শেষে উনি একাদশীর দিন ঘুমোতে যান, সেই ঘুমোনোর নাম হলো শয়ন একাদশী। এবার আসি আমাদের বিধাননগরের এই মেলায়। আমি বিধাননগরের এই যে রথের মেলা, প্রথম মেলা থেকেই এ মানে এরা এখানে আসি এবং এটা খুব ছোট কলেবরে আগে হতো এবং যখন হয় রথ যখন হয় তখন তো সবসময় বর্ষা হয় এবং খুব কাদা প্যাচ প্যাচে অবস্থা থাকতো। তো এখন মেলা প্রাঙ্গণ পুরোটাই বাঁধিয়ে দিয়েছে, যেহেতু এটার নাম বইমেলা প্রাঙ্গণ। এবং এখানে মোটামুটি ভালো ভালো মেলা হয়, বিধাননগর মেলা হয়, তারপরে পশ্চিমবঙ্গ সরকারের অনেক অন্য মেলা হয়, ক্ষুদ্র শিল্প মেলা হয়, তারপর বিধাননগর মেলা হয়। তাই জন্য এই মেলা প্রাঙ্গণ এখন পুরোটাই বাঁধানো, কাদা প্যাচ প্যাচে ভাবটে আর নেই। এবং এবছর দেখলাম এই রথের মেলার প্রচণ্ড একটা সুন্দর কম্প্যাক্টনেস এবং বেশ বড় কলেবরে এই রথের মেলাটা হচ্ছে। এবং রথের মেলা এবছর শুরু হয়েছে আঠাশ তারিখ থেকে, মানে আঠাশে জুন থেকে শুরু হয়েছে, যেটা রথের আগে থেকে শুরু হয়েছে এবং চলবে প্রায় উল্টো রথ অবধি। এবং এখানে নেই হরেক রকমের জিনিস আছে, যেমন আছে মোবাইল ফোনের কভারের দোকান, তেমনি আছে কাঠের আসবাবপত্রের দোকান, শাড়ি, গয়না, এই সমস্ত দোকান তো মানে কসমেটিক জুয়েলারিস, তারপরে শাড়ির দোকানে তো অঢেল, এবং মানে জামা কাপড়ের দোকান অঢেল, পুরো জায়গাটা। এবং সব সামনের যে মঞ্চটা আছে, মঞ্চটায় সবসময় নাচ গান ও অন্য সাংস্কৃতিক অনুষ্ঠানে সবসময় চলছে এবং প্রচুর ভিড়, বীভৎস ভিড়। রথের মেলায় আমি কোনোদিন এত ভিড় দেখিনি। এবং দেখুন কত মানুষ এসছে, কত জিনিস কিনছে। এবং আঠাশ তারিখ থেকে আঠাশ তারিখ থেকে অত ভিড় ছিল না, মানুষ বুঝতে পারেনি, কিন্তু রথের দিন থেকে ভিড় যা শুরু হয়েছে, পুরো করুণাময়ীর মোড় থেকে ভিড় শুরু হয়েছে, করুণাময়ী মোড় থেকে উইপ্রো মোড় অবধি প্রায় জ্যাম চলে গিয়েছিল। তো সেই জ্যাম ঠেলে ঠেলে কোনো রকমে এসেছিলাম সেদিনকে। তারপর থেকে কিন্তু প্রতিদিনই বেশ ভালো ভিড় চলছে এবং মানুষজন অফিস ফেরতা, যাদের সল্টলেকে অফিস, তারা একবার মেলায় ঢুঁদ মেরে তারপর বাড়ি যাচ্ছে। তো এই জিনিসটা বেশ ভালোই হচ্ছে। যারা ব্যবসা করতে এসছেন, যারা দোকান নিয়েছেন, তারা তো টাকা দিয়েই দোকানটা নিয়েছেন এবং তাদেরকে ভাড়া দিতে হচ্ছে, এই লোকজনের সমাগম যত বেশি হয় তাদের পক্ষেও বেশ ভালো হয় এবং তারা বিক্রি বাটা করে যে লাভটা করতে পারেন তাহলে ভালো। এবং এইখানে বেশি লাভ করতে পারলে পরের বছরও এনারা আসবেন এখানে এবং আরও স্টল দেবেন। তো আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা কমেন্টস বক্সে জানান কারা কারা এসছেন এবং কারা কারা আসবেন। আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি কীভাবে আপনারা রথের মেলায় যাবেন। যারা মনে করুন শিয়ালদা থেকে আসছেন তারা একটা কাজ করবেন, শিয়ালদার মেট্রো ধরবেন। শিয়ালদা করুণাময়ীর মেট্রো ধরলে একদম করুণাময়ী স্টেশনে নামবেন। করুণাময়ী স্টেশনে নেমে নেমেই দেখতে পাবেন মেলার গেট, তো ওখানে ঢুকে যাবেন। আর যারা মনে করুন অন্য জায়গা থেকে আসছেন, যদি মনে করুন সাউথ থেকে আসেন, তারা ওই যে কোনো পাঁচ নম্বর সেক্টরের বাসে এসে করুণাময়ীতে নেমে করুণাময়ীর ঠিক পাশেই দেখবেন মেলা গ্রাউন্ড এবং সেখানে চলে আসবেন। যারা হাওড়া থেকে আসছেন তারা দুশো পনেরো রেতে আসবেন। দুশো পনেরো রেতে এসে একদম করুণাময়ীর মোড়ে নামলেই আপনারা দেখতে পাবেন মেলার আলোকোজ্জ্বল উপস্থিতি এবং সেখানে চলে আসবেন। আর যারা মনে করুন নর্থ থেকে আসছেন, মনে করুন বরানগর বা এখান থেকে, তারা দুশো একে আসবেন, আসতে পারেন। দুশো একে এসে আপনারা করুণাময়ীতে করুণাময়ীতে নামবেন এবং করুণাময়ীতে নেমে তো বলেই দিলাম যে আলোকোজ্জ্বল উপস্থিতি দেখতে পাবেন মেলা গ্রাউন্ডে এবং সেখানে ঢুকে যাবেন। আর যদি কাউ মনে করুন যারা হাতিবাগান বা হাতিবাগান বা খান্না দিয়ে আসছেন তারা দুশো পনেরো অ্যাভেল করতে পারেন, অথবা একটা অটোতে উল্টোডাঙ্গায় আসতে পারেন। উল্টোডাঙ্গা থেকে আবার একটা অটো করে করুণাময়ী চলে আসতে পারেন এবং সেখানেই দেখবেন যে মেলা। মেলা খোলা আছে কতক্ষণ? মেলা সাধারণত দুটো থেকে খোলে এবং চলে রাত আটটা অবধি, রোববার দিন রাত নটা অবধি চলে। তো আপনারা সেইভাবে আস্তে আস্তে মেলাতে চলে আসবেন এবং সেখানে দেখতে পাবেন স্টেজ যেখানে আছে, স্টেজের ঠিক আপনি যদি স্টেজের দিকে মুখ করে দাঁড়ান তাহলে আপনার ডান দিকে দেখবেন একটা মণ্ডপে তিনজনের বিগ্রহ রাখা আছে, জগন্নাথজি, বলরামজি এবং সুভদ্রাজি, এবং তার পাশেই রথের রথ দাঁড় করানো আছে। সেখানে প্রতি সন্ধেবেলা ভোগ প্রসাদ বিতরণ হয়। এই যে দেখুন, এরপরেই আসছে রথের, এই যে রথ দাঁড়িয়ে আছে এবং ভোগ প্রসাদ বিতরণ হয় এবং সেখানে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়াও মন্দিরে ভোগ প্রসাদের, ভোগ প্রসাদ বলবো না, ওখানে জগন্নাথ দেবজির প্রসাদ যেটা হয়, মিষ্টি প্রসাদ বা শুকনো প্রসাদ, সেটা বিতরণ করা হয়। তো সেখানে আপনারা প্রণাম করতে পারেন, সেখান থেকে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এই হলো আমার কথা। আপনারা সবাই আসুন এবং কমেন্টস বক্সে লিখুন কারা কারা এসছেন এবং কারা কারা আসতে চান। বেশি দিন আর চলবে না, এটা বোধহয় সোমবার কালকে অবধি চলবে। তো আপনারা চোদ্দো তারিখে, চোদ্দো না পনেরো তারিখ অবধি লাস্ট ডেট, আপনারা চলে আসুন দলে দলে। এবং